ছয় নম্বর হলো প্রশ্ন, মাতা পিতার উপরে কি ওয়াজিব সন্তানের পক্ষ থেকে কোরবানি করা? না, সন্তানের পক্ষ থেকে মাতা পিতার উপর ওয়াজিব নয়। সন্তান যদি আলাদা নেসাবের মালিক হয়, সন্তান নিজের পক্ষ থেকে কোরবানি করবে। তবে বাবা যদি চায় সন্তানের পক্ষ থেকে কোরবানি করে দিতে, তাহলে সে পারবে তার অনুমতি ক্রমে। সাত নম্বর প্রশ্ন, যদি সবাই একসাথে থাকে তাহলে যদি পৃথক বন্টনে যদি সবাই নেসাবওয়ালা হয়, তাহলে সকলের উপরেই কোরবানি ওয়াজিব হবে। আট নম্বর, যৌথ পরিবারের সকল স্ত্রী স্বর্ণ মিলে যদি নেসাব হয়, সকল স্ত্রী অল্প অল্প স্বর্ণ আছে, সবগুলাকে একসাথ করলে নেসাব হয়, এই অবস্থাতেই তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। নয় নম্বর হলো যৌথ পরিবারে পৃথক বন্টনে নেসাব হয়। যৌথ পরিবার পৃথক বন্টন যদি নেসাব হয়, কোনো কারণবশত সম্পদগুলোকে বন্টন করা হয় না, যদি পৃথকভাবে যদি বন্টন করা হয় তাহলে সকলেই নেসাবের মালিক হয়। এই অবস্থাতেই সকলকেই আলাদা আলাদা ওয়াজিব কোরবানি করতে হবে। যদি একটা করে সকলে মিলে তাহলে আদায় হবে না। সকলের পক্ষ থেকে সকলেই শরীক হয়ে সকলে আলাদা কোরবানি করতে হবে। দশ নম্বর প্রশ্ন, স্বর্ণ যদি নেসাবের কম হয়, কারো কাছে শুধুমাত্র স্বর্ণ আছে আর কোনো কিছু নেই, ওই স্বর্ণটা যদি শুধুমাত্র স্বর্ণ থাকে, রূপার নেসাবও যদি হয় শুধু স্বর্ণ, অন্য কোনো কিছু নেই তার কাছে, এমত অবস্থায় তার উপর কোরবানি ওয়াজিব হবে না।